আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের 164 দিন বয়সের 900 পিস লেয়ার মুরগিগুলো আজকে কতগুলা ডিম পারলো এবং গতকালের থেকে আজকে কতগুলা ডিম বেশি পারলো। বেশি পারাটা জরুরি, কারণ আমাদের আজকে গতকালকে ডিম পারছে 50%, আর ডিম যদি না পারে তাহলে কিন্তু আমাদের খামারে কিন্তু লাভ হবে না। এখন পর্যন্ত কোনো লাভ হয় নাই, এই 164 দিন পর্যন্ত আমাদের মুরগিগুলোর বয়স, কিন্তু একটা টাকা লাভ হয় নাই। তো আমি এখন ডিমগুলো হিসাব করে দেখি যে আজকে কতগুলো ডিম হয়েছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 1, 2, 3, 4, 5, 6।
তো আজকে আমাদের ডিম হয়েছে 16 কেস 6 পিস। তো এক কেসের মধ্যে 30টা করে ডিম থাকে, 30টা করে ডিম হলে 16 কেসের মধ্যে ডিম হয় আপনার হয়েছে 480, আর হইতেছে 6 পিস 486। তো আজকে আমাদের ডিম হয়েছে 486 পিস। গতকালকে ডিম পারছিল আপনার 15 কেস, তো 15 কেসে ডিম হয় আপনার 450। তো গতকালকে ডিম পারছিল 450, আজকে ডিম পারছে 486। তো 486 থেকে 450 বাদ দিলে ডিম হয় আপনার 36 পিস বেশি। তো আজকে আমাদের ডিম বেশি পারলো 36 পিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।